ভাই, এই মাছ ধরতেছেন, কি মাছ ধরতেছেন?
এ টুবো ভাই,
এটার নাম কি?
টুবো।
বাঁধিছে?
জি ভাই, দেখেন পুঁটি মাছ পাচ্ছে।
অনেক মাছ বাঁধিছে।
জি ভাই,
এ কখন পাতা ছিল এটা?
এটা সকালে পাচ্ছি ভাই।
সকালে পাতা।
জি ভাই,
তাজা মাছ, একবারে তাজা।
তাজা, তোর তাজা,
টুবো কতগুলো আছে আপনার?
একশো কান আছে।
একশো কান।
জি ভাই,
আচ্ছা, আরো তোলেন। এই যে বড় একটা দেখছি, এটার নাম কি?
এটা গুনি।
ঘুনি। আচ্ছা দেখেন এটা মাছ বাঁধেছে কিনা।
জি ভাই, বাজছে ভাই, কম বাজছে।
বাঁধেছে। এটাই যে মাছ ধরলেন, আর কখন তুলবেন?
আর সকালে তুলবো।
আর সকালে?
জি ভাই,
সকাল কি সে বেশি বাঁধবে না কম বাঁধবে?
সকালে বেশি বাজবে।
সকালে বেশি বাঁধবে।
জি ভাই,
আচ্ছা, এই কি কি মাছ পাওয়া যায় আপনাদের বিলে?
বাইন মাছ, এতে বাইন, ফুটি, সুসরো, চান্দা সব পাওয়া যাচ্ছে।
সবই পাওয়া যায়।
জি ভাই,
আর কত দূর আছে আপনার পাতা?
আর এই যে সামনে ভাই
আচ্ছা, এই এই বাদে আর কি কি সিস্টেমে আপনি আর মাছ ধরেন?
ট্রেন জাল আছে, বর্ষা আছে, ট্রেন জাল এটা এটা পঞ্চাশ হাত লম্বা।
ট্রেন জাল। এই যে পাশে, এটা কি ট্রেন জাল? এ কত হাত লম্বা? এই এই ট্রেন জালে কি মাছ বাঁধে?
এতে শৈল বাদে, ট্যাংরা, বাইন, কই সব বাদেতে।
সব বাঁধে।
জি ভাই,
বিল তো আপনাদের অনেক বড়।
হ্যাঁ, বিল অনেক বড়।
বাঁধিস তো
পাইছে ভাই।
বিলের তরতাজা মাছ একবারে। ইমন ভাই, জায়গায় কি কি মাছ আছে?
এই জায়গা বাইন মাছ আছে, সুসু আছে, কালকো আছে, ই আছে, বাইলে আছে।
ভিউয়ার্স, আপনারা দেখলেন খুলনা জেলার তেরোখাদা উপজেলার গুথিয়া বিল থেকে কিভাবে দেশীয় মাছ ধরে।